পেঁপে এইভাবে রান্না করলেও বেশ ভালো লাগে।
পেঁপে আলু সেদ্ধ করে চটকে মেখে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, শুকনো আদার গুঁড়ো, ধনে জিরে দারচিনি গোলমরিচ গুঁড়ো, একটু কারি পাউডার, হিং, কাসুরি মেথি আর এই যে গুড়। প্রয়োজন মতো মটর ডালে বেসন দিচ্ছি। এবার এই সব কিছু মেখে নেব। মেখে নিয়েছি, এবার এর থেকে খানিকটা করে নিয়ে আমি ভেজে নেব। পেঁপে মাখার মিশ্রণ থেকে খানিকটা করে নিয়ে আমি সাদা তেলে এইভাবে ভেজে নিয়েছি। এটা এত সুন্দর খেতে হয় যে শুধু শুধুই খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে আমি এটা তরকারি করব। ওই সাদা তেলেই জিরে ফোড়ন দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। এবার আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি। আলুটা ভেজে নিয়ে এখানে যোগ করেছি থেতো করা আদা, গুড়, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর ওই ধনে জিরে দারচিনি গুঁড়ো আর একটু কারি পাউডার আর কাসুরি মেথি। এখন একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে সব কিছু ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলা কষানোর পর আমি এখানে আন্দাজ মতো জল দিয়েছি আর এই যে নুনটা দিয়ে দিলাম। এখন এই নুনটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। বড়াগুলো নরম হয়ে গেছে, ঝোলও কমে গেছে। একটু ঘি আমি এখন দিয়ে দিলাম। ঘিটা মেশানো হয়ে গেছে। কিছু আলু আমি ঘেঁটে দিয়েছি। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে বড়াগুলো কত নরম হয়ে গেছে। ঝোলটা শুকালে আরও নরম হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে পেঁপে রান্না করলেও বেশ ভালো লাগে।